আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের এই ঘটনাটি এমন এক মুহূর্ত যেখানে আল্লাহর কুদরত, রহমত ও পরিকল্পনা একসাথে এক বিস্ময়কর ইতিহাস রচনা করেছে। ফেরাউনের ভয়ঙ্কর অত্যাচারের মাঝেও কিভাবে আল্লাহ পাক একটি নবীকে নিরাপদে জন্ম দিলেন আর শত্রুর ঘরেই লালন করালেন, চলুন শুনে নেই হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের জন্মের সেই আশ্চর্য কাহিনী। ফেরাউনের শাসনে বনি ইসরায়েলের পুত্র সন্তানদের হত্যা করা হচ্ছিল। তারা প্রতিবাদ করলে সিদ্ধান্ত হল, এক বছর হত্যা করা হবে, আরেক বছর করা হবে না। যে বছর হত্যা বন্ধ ছিল, জন্ম নিলেন হারুন আলাইহি ওয়াসাল্লাম, আর হত্যার বছরেই জন্ম হল হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের। ফেরাউনের গুপ্তচররা ধাত্রীদের দিয়ে ঘরে ঘরে তদন্ত করত, কিন্তু আল্লাহর রহমতে মুসার মায়ের দেহে কোনো পরিবর্তন দেখা যায়নি। জন্মের পরও শুধু তার বোন মারিয়াম ছাড়া কেউ জানত না। আল্লাহ তার মাকে ইলহাম করলেন, শিশুকে দুধ পান করাও আর ভয় অনুভব করলে তাকে নীল নদে ভাসিয়ে দিও। মুসার মা একটি সিন্ধুকে শিশুকে রেখে নীল নদে ভাসালেন। ঠিক সেই সময় ফেরাউনের অসুস্থ কন্যার রোগমুক্তির জন্য জাদুকররা বলেছিল, নীল নদে এক মানব শিশুর মুখের লালা প্রয়োজন। সেই দিনটিই ছিল সোমবার। ফেরাউন তার স্ত্রী আসিয়াকে নিয়ে নীল নদ তীরে অবস্থান নিলেন। হঠাৎ ভাসমান একটি সিন্দুক দেখা গেল। কেউ খুলতে পারল না, কিন্তু আসিয়া খুললেন। ভিতরে ফুটফুটে একটি শিশু, চোখের মাঝখানে নূর ছড়িয়ে আছে। শিশুটি তার আঙুল চুষেই দুধ পান করছিল। ফেরাউনের অসুস্থ কন্যা শিশুটির লালা শরীরে লাগাতেই রোগ সেরে গেল। সে শিশুটিকে আদর করল, আর তখনই আল্লাহর বাণী সত্য হল। ফেরাউনের পরিবার তাকে তুলে নিল, যাতে সে তাদের শত্রু ও দুঃখের কারণ হয়। হাজার হাজার শিশুকে হত্যা করেও তারা যে শিশুকে ভয় পেত, আল্লাহ সেই শিশুকে তাদেরই ঘরে নিরাপদে বড় করালেন। এটাই ছিল আল্লাহর অসীম কুদরতের এক মহান নিদর্শন। সুবহান আল্লাহ, আল্লাহর পরিকল্পনা কত সূক্ষ্ম, কত শক্তিশালী, মানুষ তা কখনো বুঝতে পারে না। আশা করি কাহিনীটি আমাদের ইমানকে আরও শক্ত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।